আমি সবার বন্ধু হলেও আমার কোনো বন্ধু নেই। একটা সময় ভাবতাম সবাই বুঝি আমার বন্ধু। তারপরে জীবনে এমন একটা সময় আসলো যেই সময়টাতে আমি একটা বিষয় খুব ক্লিয়ার করে বুঝতে পারলাম যে আমি অনেক ভুল ছিলাম। সত্যি হলো এটাই যে সবাই আমার বন্ধু নয়, বরং আমি সবার বন্ধু। ধৈর্য ধরো, শান্ত হও, তোমার দুঃখ কষ্টগুলো তোমার বুকের ভেতরে চেপে রাখো ঠিক ততদিন যতদিন না পর্যন্ত মানুষ তোমার সম্মান তোমাকে নিজে থেকে এসে ফিরিয়ে দিচ্ছে। আসলেই এই পৃথিবীটা বড়ই স্বার্থপর। এখানে সম্মান হোক কিংবা অধিকার, কোনো কিছুই তোমার কাছে পায়ে হেঁটে আসবে না, বরং উল্টোটাই কিন্তু ঘটতে থাকবে প্রতিটা বার। তোমাকে দমিয়ে রাখার চেষ্টা করবে সবাই। মনে রেখো, তোমাকেই, শুধুমাত্র তোমাকেই তোমার সবটা জয় করতে হবে। আর একবার যদি তুমি জিতে যাও, একবার জিতে গেলে তোমার পরিচয়টা তুমি একবার গড়তে পারলে তখন দেখবে তোমার শুভাকাঙ্ক্ষীদের ভিড়ে মিশে সেই মানুষগুলো তোমাকে তাদের মাথায় তুলে নাচবে। ততদিন তোমার প্রয়োজন থাকবে। কিছু কিছু মানুষ যদি আমাদের জীবন থেকে চলে যায়, আমরা কিন্তু খুব আফসোস করতে থাকি, একেবারে নিজের ভেতর থেকে ভেঙে পড়ি। আমাদের জীবনের সবকিছু যেন একদম থমকে যায়। আমরা বোঝার চেষ্টাই করি না আল্লাহ তাআলা কেন, কি কারণে আমাদের কাছ থেকে কাকে কখন সরিয়ে নিচ্ছে। একটা কথা সবসময় মনে রাখবেন, যে মানুষটা আপনার জীবনে থাকলে আপনার জীবনে সবচাইতে বেশি ক্ষতি হবে, সবচাইতে বেশি কষ্টে আপনি থাকবেন, ঠিক সেই মানুষটাকে আল্লাহ তাআলা সর্বপ্রথম আপনার জীবন থেকে সরিয়ে দেয়। এই জন্য আমাদের সবার উচিত, আমরা বুঝি বা না বুঝি, যেটাই হোক না কেন, সবসময় বলতে হবে আলহামদুলিল্লাহ। শুধু একবার চিন্তা করেন যে ভাবতেই দেখেন কেমন একটা অদ্ভুত ফিলিংস হবে যে এই দুনিয়াতে আমরা একদিন থাকবো না। এরকম অনেক মানুষই হয়তো বা আজকে কবরে শুয়ে আছে, যারা জীবনে এই দুনিয়াতে যখন বেঁচে ছিল মরণের কথা হয়তোবা তাদের কল্পনাতেও আনেনি, আর সেই মরণ আজকে তাদেরকে এমন ভাবে টেনে হিঁচড়ে আলিঙ্গন করেছে, একেবারে মাটির নিচে নিয়ে গিয়েছে। আর এই মাটিটা কিন্তু নিজের হাতের মাটি নয়, এটা সেই মাটি যে মাটি তার সেই আত্মীয় স্বজনরাই দিয়েছে, সেই আত্মীয় স্বজনের হাতে ভর দিয়ে তার লাশটা মাটিতে গেছে, যে আত্মীয় স্বজনের জন্য তিনি দিন রাত পরিশ্রম করেছে, দিন রাত খেটেছে। আপনার জীবনে যতগুলো বিপদ আসছে, যতগুলো মুসিবত আসছে, যতগুলো কষ্ট আপনার জীবনে আসছে, মনে রাখবেন এগুলো কিন্তু একটাও আপনার থেকে শক্তিশালী না। সত্যি কিন্তু এগুলো আপনার থেকে শক্তিশালী নয়। আপনি মন থেকে ভাবছেন বা মনে করছেন যে এগুলো আপনার থেকে শক্তিশালী, তাই আপনি দুর্বল হয়ে যাচ্ছেন। আপনি মনে করছেন আমি এটা কিভাবে করব, কিভাবে পারবো, তাই আপনি দুর্বল হয়ে যাচ্ছেন। জীবনের যে কোনো বিপদ, যে কোনো কষ্ট, যে কোনো বালা মুসিবতে যদি আপনি বলেন আমি আমার রবের বান্দা। আমার একজন অভিভাবক আছেন, একজন মালিক আছেন, তিনি একবার চাইলে পাথর থেকে ফুল ফুটাইতে পারে। এমন মালিকের ওপর, এমন রবের ওপর আমার ভরসা আছে। আমার কাজ শুধু ধৈর্য ধারণ করা। দেখবেন সময় যখন উপযুক্ত হবে, ঠিক তখন আপনার জীবনে আসা ওই মুসিবত, ওই বিপদ, ওই কষ্টই আপনার জীবনের সব থেকে বড় নিয়ামত হয়ে দাঁড়াবে।